যাদের সর্দি সবসময় লেগেই থাকে, সর্দি সবসময় লেগেই থাকে, প্রচুর পরিমাণে হাঁচি আসে এবং নাক দিয়ে অনবরত পানি বের হয়, বারবার হাঁচি আসে, নাকের মধ্যে প্রচুর পরিমাণে সুরসুরি দেওয়া, অর্থাৎ এটাকে কিভাবে বন্ধ করবেন? যাদের ঘন ঘন সর্দি হয় এবং সর্দি গাঢ় হয়ে গেছে, অর্থাৎ হলুদ বর্ণ হয়ে গেছে, আপনার অত্যন্ত গাঢ় হয়ে গেছে, সেটাকে আপনি কিভাবে দূর করবেন? পেয়ারা পাতা দিয়ে। পেয়ারা পাতা প্রত্যেকটা বাড়িতেই কিন্তু পাওয়া যায়। আমি এখন যে রেসিপিটা বলে দিব পেয়ারা পাতা দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল, প্রাকৃতিক, এখানে বিন্দু পরিমাণ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যার কারণে এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। যারা দীর্ঘদিন যাবৎ অ্যালার্জিজনিত সমস্যায় ভুগছেন, আপনার এই সর্দি অনবরত লেগে থাকে, তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু যে কোনো সময় আপনার কাজে লাগতে পারে। কেননা ঠান্ডা তো যে কোনো সময় যে কারো লাগতে পারে, অ্যালার্জি যে কোনো সময় যে কারো আপনার অ্যালার্জি দেখা দিয়ে অনবরত সর্দি কাশি আসতেই পারে। তো পেয়ারা পাতা দিয়ে আপনি এই সমস্যাটা কীভাবে দূর করবেন? আপনি 12 গ্রাম পরিমাণ কাঁচা পেয়ারা পাতা নেবেন, 12 গ্রাম পরিমাণ কাঁচা পেয়ারা পাতা নেবেন, 1 গ্রাম লবণ নেবেন, 180 মিলিলিটার পানিতে সিদ্ধ করবেন। সিদ্ধ করে কুসুম গরম অবস্থায় সকালে খালি পেটে খাবেন এবং বিকালেও খালি পেটে খাবেন। বাস, আপনি 2 থেকে 3 দিন খেয়ে দেখেন আপনার ঠান্ডাজনিত যত সর্দি কাশি আছে এগুলি সব চলে যাবে এবং অনবরত যে নাক দিয়ে পানি পড়া, বারবার হাঁচি আসা, এটা সম্পূর্ণ চলে যাবে ইনশাল্লাহ।